বাংলাদেশের cricket প্রেমীদের জন্য বড় এক সুখবর। সাকিব আল হাসান আবারও বিদেশি লিগ মাতাতে যাচ্ছেন। এইবার গন্তব্য গ্লোবাল সুপার লিগ, আর সেখানে তিনি প্রতিনিধিত্ব করবেন দুবাই ক্যাপিটালস দলের হয়ে। দক্ষিণ আফ্রিকার অভিজ্ঞ স্পিনার কেশব মহারাজ ইনজুরির কারণে সরে দাঁড়ানোয় দ্রুত একজন স্লট ফিল করার জন্য দুবাই ক্যাপিটালস টিম ম্যানেজমেন্ট যোগাযোগ করে বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার সাকিবের সঙ্গে। বিশ্বের নামিদামি লিগগুলোর নিয়মিত মুখ হওয়ায় তাকে নিয়েই গড়ছে নতুন পরিকল্পনা দুবাই ফ্র্যাঞ্চাইজিটি। সাকিবকে দলে টানার বিষয়টি ইতিমধ্যেই নিশ্চিত করেছে একাধিক আন্তর্জাতিক ও দেশীয় ক্রীড়া সংবাদ মাধ্যম। বাংলাদেশের মিডিয়াও জানাচ্ছে, এই টুর্নামেন্টে আবারও প্রমাণের মঞ্চে ফিরছেন বাংলাদেশের cricket পোস্টার বয়। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল, এই লিগেই 16 জুলাই সাকিবের দুবাই ক্যাপিটালসের মুখোমুখি হবে বাংলাদেশেরই আরেক ফ্র্যাঞ্চাইজি rangpur riders. অর্থাৎ একদিকে দেশি ফ্র্যাঞ্চাইজি, অন্যদিকে দেশের সেরা অলরাউন্ডার। ভক্তদের মনে ইতোমধ্যেই উত্তেজনা, কার হয়ে চিয়ার করব এবার? আইপিএল, সিপিএল, বিপিএল, এলপিএল থেকে শুরু করে অনেক আন্তর্জাতিক ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার অভিজ্ঞতা রয়েছে সাকিবের। তবে এবারের গ্লোবাল সুপার লিগ একদম নতুন ফরম্যাট ও আয়োজন। বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা বড় বড় লিগের সেরা দলগুলোকে এক প্ল্যাটফর্মে এনে এই সুপার লিগ আয়োজন করেছে আয়োজকেরা। আর সেখানে দুবাইয়ের প্রতিনিধি হয়ে সাকিবের থাকা মানেই দলের শক্তি বহুগুণে বাড়া।